শঙ্করের ছোট গল্প তারা প্রসন্নের কীর্তি একটি ব্যঙ্গাত্মক রচনা যেখানে লেখক সমাজের সাহিত্যিক মূল্যায়ন আত্মপ্রতারণা এবং বাস্তবতার সংঘাতকে তুলে ধরেছেন এই চিরাত গল্পটি শ্রুতি নাট্যরূপে তুলে ধরেছে গপ্প আর তাহলে শুরু করা যাক লেখক জাতির প্রকৃতি অনুসারে তারা প্রসন্ন কিছু লাজুক এবং মুখ ছিলেন লোকের কাছে বাহির হইতে গেলে তাহার সর্বনাশ উপস্থিত হইত ঘরে বসিয়া কলম চালাইয়া তাহার দৃষ্টিশক্তি ক্ষীণ পিঠ একটু কুঁজা এবং সংসারের অভিজ্ঞতা অতি অল্প লৌকিকতার বাঁধি সকল সহজে তার মুখে আসিত না এই জন্য গৃহদুর্গের বাহিরে তিনি আপনাকে কিছুতে নিরাপদ মনে করিতেন না লোকেও তাহাকে একটা উজবুক রকমের মনে করিত এবং লোকেরও দোষ দেয়া যায় না মনে করো প্রথম পরিচয়ে একটি পরম ভদ্রলোক উচ্ছ্বসিত কণ্ঠে তারাপ্রসন্নকে বলিলেন মহাশয়ের সহিত সাক্ষাৎ হয়ে কি যে আনন্দ লাভ করা গেল তা এক মুখে বলতে পারিনি তারাপ্রসন্ন নিরুত্তর হইয়া নিজের দক্ষিণ করতল বিশেষ মনোযোগপূর্বক নিরীক্ষণ করিতে লাগিলেন হঠাৎ সে নিরবতার অর্থ এইরূপ মনে হয় তা তোমার আনন্দ হয়েছে সেটা খুব সম্ভব বটে কিন্তু আমার যে আনন্দ হয়েছে এমন মিথ্যা কথাটা কি করে মুখে উচ্চারণ করব তাই ভাবছি মধ্যাহ্নভোজে নিমন্ত্রণ করিয়া লক্ষ্যপতি গৃহস্বামী যখন সায়ান্নের প্রাক্কালে অধিবেশন করিতে আরম্ভ করেন এবং মধ্যে মধ্যে বিনীত কাকুতি সহকারে ভোজ্য সামগ্রীর করত্ব সম্বন্ধে তারা সম্বোধন সম্বোধনপূর্বক বলিতে থাকেন এ কিছুই না অতি যৎসামান্য দরিদ্রের খুঁতকুড়া আর বিদুরের আয়োজন মহাশয়কে কেবলই কষ্ট দেয়া তারা তারাপ্রসন্ন চুপ করিয়া থাকেন যেন কথাটা এমনই প্রামাণিক যে তাহার আর উত্তর দেওয়া সম্ভব না মধ্যে মধ্যে এমন হয় কোন সুশীল ব্যক্তি যখন তারা তারাপ্রসন্নকে সংবাদ দেন যে আপনার মতো অগাধ পাণ্ডিত্য বর্তমান কালে খুবই দুর্লভ সরস্বতী নিজের পূর্বক আপনার গ্রহণ করিয়াছেন তখন তারা তারাপ্রসন্ন তাহার তিলমাত্র প্রতিবাদ করেন না যেন সত্য সত্যই সরস্বতী তাহার কণ্ঠরোধ করিয়া বসিয়াছেন প্রসন্নের এইটা জানা উচিত যে মুখের সামনে যাহারা প্রশংসা করে এবং পরের কাছে যাহারা আত্মনিন্দায় প্রবৃত্ত হয় তাহারা অন্যের উপর হইতে প্রতিবাদ প্রত্যাশা করিয়াই অনেকটা অসংকোচে অত্যুক্তি করিয়া থাকে অপরপক্ষ আগাগোড়া সমস্ত কথাটা যদি বদনে গ্রহণ করে তবে বক্তা আপনাকে প্রতারিত জ্ঞান করিয়া বিষম ক্ষুব্ধ হয় এরূপ স্থলে লোকে নিজের কথা মিথ্যা প্রতিপন্ন হইলে দুঃখিত হয় না ঘরের লোকের কাছে তারা প্রসন্নের ভাব অন্যরূপ এমনকি তাহার নিজের স্ত্রী দাক্ষায়নীয় তাহার সহিত কথায় আটিয়া উঠিতে পারেন না গৃহিণী কথায় কথায় বলেন আমি হার আমার অন্য কাজ আছে। বাগযুদ্ধে স্ত্রীকে আত্মমুখে পরাজয় স্বীকার করাইতে পারে এমন ক্ষমতা এবং এমন সৌভাগ্য কয়জন স্বামীর আছে তারা তারাপ্রসন্নের দিন বেশ কাটিয়া যাইতেছে দাক্ষায়নির দৃঢ় বিশ্বাস বিদ্যাবুদ্ধি ক্ষমতায় তাহার স্বামীর সমতুল্য কেহ নাই এবং সে কথা তিনি প্রকাশ করিয়া বলিতে কুণ্ঠিত হইতেন না শুনিয়া তারাপ্রসন্ন বলিতেন তোমার একটি বৈস্বামী নাই তুলনা কাহার সহিত করিবে শুনিয়া দাক্ষায়নী ভারী রাগ করিতেন দাক্ষায়নির কেবল একটা এই মনস্তাপ ছিল যে তাহার বাহিরে প্রকাশ হয় না স্বামীর সে সম্বন্ধে কিছুমাত্র চেষ্টা নাই তারা প্রসন্ন যাহা লিখিতেন তাহা ছাপাইতেন না অনুরোধ করিয়া দাক্ষায়নী মাঝে মাঝে স্বামীর লেখা শুনিতেন যতই না বুঝিতেন ততই আশ্চর্য হইয়া যাইতেন কোজি বলে কৈকি বিলম্ব নাই সাজে রাম রাজা হইলে নহিবে কোন কাজে যাবৎ না দেয় রাজা রামের সিংহাসন তাবৎ রাজার ঠাই কর নিবেদন এখনে আসিবে রাজা তোমা সম্ভাষণে যেরূপ কহিবা তাহা চিন্তা কর মনে শুনিয় কুঁজি বাক্য কৈকির সেকালে আভরণ ফেলাইয়া লুটে ভূমিতলে তিনি কীর্তিবাসের রামায়ণ কাশিদাসের মহাভারত কবি কঙ্কন চণ্ডী পড়িয়াছেন এবং কথকথাও শুনিয়াছেন সে সমস্তই জলের মতো যায়। পারে। কিন্তু তাহার স্বামীর মতো এমন সম্পূর্ণ দুর্বোধ হইবার আশ্চর্য মতামত তিনি ইতুপূর্বে কোথাও দেখেন নাই তিনি মনে মনে কল্পনা করিতেন এই বই যখন ছাপানো হইবে এবং কেহ এখন বুঝিতে পারিবে না তখন দেশ লোক বিশ্বই আজকের অভিভূত শুনছো এসব লেখা ছাপাও বই ছাপানো সম্বন্ধে ভগবান মনু স্বয়ং বলে গেছেন প্রবৃত্তির সাভতারাং নিবৃত্তিস্থ মহাফলা তারা প্রসন্নের চারিটি সন্তান চারি কন্যা দাক্ষায়ণী মনে করিতেন সেটা গর্ভধারিণীরই অক্ষমতা এই জন্য তিনি আপনাকে প্রতিভাসম্পন্ন স্বামীর অত্যন্ত অযোগ্য স্ত্রী মনে করিতেন যে স্বামী কথায় কথায় এমন সকল দুরূহ গ্রন্থ রচনা করেন তাহার স্ত্রীর গর্ভে কন্যা বই আর সন্তান হয় না স্ত্রীর পক্ষে এমন অপটুতার পরিচয় আর কি দিব প্রথম কন্যাটি যখন পিতার বক্ষের কাজ পর্যন্ত বাড়িয়া উঠিল তখন তারা চিন্তিত ভাব খুচিয়া গেল তখন তাহার স্মরণ হইল একে একে চারিটি কন্যারই বিবাহ দিতে হইবে এবং সেজন্য বিস্তর অর্থের প্রয়োজন গৃহিণী অত্যন্ত চিন্তিত মুখে বলিলেন তুমি যদি একবার একটুখানি মন দাও হইবে কলিকাতায় চলো তোমার বইগুলো ছাপাও পাঁচজন লোকে তোমাকে জানো তারপর দেখো দেখি টাকা আপনি আসে কিনা আপনি শুনছেন গপ আর যুক্তি যেখানে গল্প শুনে চলে যাওয়া যায় কল্পনার জগতে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন বেলাইকনে ক্লিক করুন আর কমেন্ট করে জানান আপনার ভাবনা আপনাদের প্রতিক্রিয়াই আমাদের অনুপ্রেরণা নতুন নতুন শ্রুতি নাটক বানানোর পেছনে সাহিত্য ভ্রমণ চলুক পাশে থাকুন শুনতে থাকুন স্ত্রীর আশ্বাসে তারা প্রসন্ন ক্রমে আশ্বাস লাভ করিতে লাগিলেন এবং মনে প্রত্যয় হইল তিনি নাগাদ বসিয়া বসিয়া যত লিখিয়াছেন তাহাতে পাড়াশুদ্ধ লোকের কন্যাদান মোচন হইয়া যায় এখন কলিকাতায় যাইবার সময় ভারী গোল পড়িয়া গেল দাক্ষায়ণী তাহার নিরূপায় নিঃসহায় সযত্ন পালিত স্বামীটিকে কিছুতেই একলা ছাড়িতে পারেন না তাহাকে খাওয়াইয়া পড়াইয়া নিত্যনৈমিত্তিক কর্তব্য স্মরণ করাইয়া সংসারের বিবিধ উপদ্রব হইতে কে রক্ষা করিবে কিন্তু অনভিজ্ঞ স্বামীও অপরিচিত বিদেশে স্ত্রীকন্যা সঙ্গে করিয়া লইয়া যাইতে অত্যন্ত ভীত ও অসম্মত অবশেষে দাক্ষায়নী পাড়ার একটি চতুর লোককে স্বামীর নিত্য অভ্যাস সম্বন্ধে সহস্র উপদেশ দিয়া আপনার পদে নিযুক্ত করিয়া দিলেন এবং স্বামীকে অনেক মাথার দিব্য ও অনেক মাদুলি তাগায় আচ্ছন্ন করিয়া বিদেশে রওনা করিয়া দিলেন এবং ঘরে আছাড় খাইয়া কাঁদিতে লাগিলেন কলিকাতায় আসিয়া তারা প্রসন্ন তাহার সঙ্গীর সাহায্যে বেদান্ত প্রভাগর প্রকাশ করিলেন গহনা বন্ধক রাখিয়া যে টাকা কটি পাইয়াছিলেন তাহার অধিকাংশই খরচ হইয়া গেল বিক্রয়ের জন্য বহির দোকানে এবং সমালোচনার জন্য দেশের ছোট বড় সমস্ত সম্পাদকের নিকটে বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন ডাকযোগে গৃহিণীকেও একখানা বই রেজিস্টারি করিয়া পাঠাইলেন আশঙ্কা ছিল পাছে ডাকওয়ালারা পথের মধ্যে হইতে চুরি করিয়া লয় গৃহিণী যেদিন ছাপার বইয়ের উপরের পৃষ্ঠায় ছাপার অক্ষরে তাহার স্বামীর নাম দেখিলেন সেদিন পাড়ার সকল মেয়েকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইলেন যেখানে সকলে আসিয়া বসিবার কথা সেইখানে বইটা ফেলিয়া রাখিলেন সকলে আসিয়া বসিলে উচ্চস্বরে বলিলেন ওমা বইটা এখানে কে ফেলে রেখেছে অন্নদা বইটা দাও না ভাই তুলে রাখি উহাদের মধ্যে অন্নদা পড়িতে জানে বইটা কুলঙ্গির উপর তুলিয়া রাখিলেন মুহূর্ত পরে একটা জিনিস বাড়িতে গিয়া ফেলিয়া দিলেন তারপরে নিজের বড় মেয়েকে সম্বোধন করিয়া বলিলেন শশী বাবার বই পড়তে ইচ্ছে হয়েছে বুঝি তা নে না মা পড় না তাতে লজ্জা কি বাবার বহির প্রতি শশীর কিছুমাত্র আগ্রহ ছিল না কিছুক্ষণ পরেই তাহাকে ভৎসনা করিয়া বলিলেন অমন করে তোমার হাতে দাও তুলে বহির যদি কিছুমাত্র চেতনা থাকিত তা হইলে সেই একদিনের উৎপীড়নে বেদান্তের প্রাণান্ত পরিচ্ছেদ হইত একে একে কাগজে সমালোচনা বাহির হইতে লাগিল গৃহিণী যাহা ঠাহরাইয়াছিলেন তাহা অনেকটা সত্য হইয়া দাঁড়াইল গ্রন্থের এক অক্ষর বুঝিতে না পারিয়া শুদ্ধ সমালোচক একেবারে বিহবল হইয়া উঠিল সকলে এক বাক্যে কহিল এমন সারাবান গ্রন্থ ইতিপূর্বে প্রকাশিত হয় নাই যে সকল সমালোচক রেনল্ডসের রহস্য লন্ডন রহস্যের বাংলা অনুবাদ ছাড়া আর কোন বই স্পর্শ করিতে পারে না তাহারা অত্যন্ত উৎসাহের সহিত লিখিল দেশের ঝুরি নাটক নোবেলের পরিবর্তে যদি এমন দু একখানি গ্রন্থ মধ্যে মধ্যে বাহির হয় তবে বঙ্গ সাহিত্য বাস্তবিকই পাঠ্য হয় যে ব্যক্তি পুরুষানুক্রমে বেদান্তের নাম কখনো শুনে নাই সেই কেবল লিখিল তারা প্রসন্ন বাবুর সহিত সকল স্থানে আমাদের মতের মিল হয় নাই স্থানবশত ওই স্থলে তাহার উল্লেখ করিলাম না কিন্তু মোটের উপরে গ্রন্থাকারের সহিত আমাদের মতের অনেক ঐক্যইলতি হয় কথাটা যদি সত্য হইত তাহা হইলে মোটের উপর গ্রন্থখানি পুড়িয়া ফেলা উচিত ছিল দেশের যেখানে যত লাইব্রেরি ছিল এবং ছিল না তাহার সম্পাদকগণ মুদ্রার পরিবর্তে মুদ্রাঙ্কিত পত্রে তারাপ্রসন্নের গ্রন্থ ভিক্ষা চাহিয়া পাঠাইলেন অনেকেই লিখিল আপনার এই চিন্তাশীল গ্রন্থে দেশের একটি মহৎ অভাব দূর হইয়াছে চিন্তাশীল গ্রন্থ কাহাকে বলে তারা প্রসন্ন ঠিক বুঝিতে পারিলেন না কিন্তু পুলকিত চিত্তে ঘর হইতে মাসুল দিয়া প্রত্যেক লাইব্রেরিতে বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন এই রূপে অজস্র স্তুতিবাক্যে তারা প্রসন্ন যখন অতিমাত্র উৎফুল্ল হইয়া উঠিয়াছিলেন এমন সময় পত্র পাইলেন দাক্ষায়নের পঞ্চম সন্তান সম্ভবা অতি নিকটবর্তী হইয়াছে তখন রক্ষকটিকে সঙ্গে করিয়া অর্থ সংগ্রহের জন্য দোকানে গিয়া উপস্থিত হইলেন সকল দোকানদার এক বাক্যে বলিল একখানি বইও বিক্রি হয় নাই কেবল এক জায়গায় শুনিলেন মপসল হইতে কে একজন আপনার এক বই চাহিয়া পাঠাইছিল তাহাকে ভেলু পেবেল পাঠানো হইয়াছিল কিন্তু বই ফেরত আসিয়াছে কেহ গ্রহণ করে নাই আমাকে তার মাসুল দণ্ড দিতে হইয়াছে সেই জন্য সে বিষম আক্রোশে গ্রন্থকারের সমস্ত বহি তখনই তাহাকে প্রত্যার্পণ করিতে উদ্যত হইল গ্রন্থকার বাসায় ফিরিয়া আসিয়া অনেক ভাবিলেন কিন্তু কিছুই বুঝিয়া উঠিতে পারিলেন না তাহার চিন্তাশীল গ্রন্থ সম্বন্ধে যতই চিন্তা করিলেন ততই অধিকতর উদ্বিগ্ন হইয়া উঠিতে লাগিলেন অবশেষে যে কয়েকটি কয়েকটিটাকে অবশিষ্ট ছিল তাহাই অবলম্বন করিয়া অবিলম্বে গৃহাভিমুখে যাত্রা করিলেন তারা প্রসন্ন গৃহিণীর নিকট আসিয়া অত্যন্ত আড়ম্বরের সহিত প্রফুল্লতা প্রকাশ করিলেন দাক্ষায়ণী শুভ সংবাদের জন্য মুখে প্রতীক্ষা করিয়া রহিলেন তখন তারা প্রসন্ন একখানি গৌরবার্তাবহ আনিয়া গৃহিণীর ক্রোড়ে মেলিয়া দিলেন পাঠ করিয়া তিনি মনে মনে সম্পাদকের অক্ষয় ধনপত্র কামনা করিলেন এবং তাহার লেখনী মুখে মানসিক পুষ্পচন্দন অর্ঘ উপহার দিলেন পাঠ সমাপন করিয়া আবার স্বামীর মুখের দিকে চাহিলেন স্বামী তখন নবপ্রভাত আনিয়া খুলিয়া দিলেন পাঠ করিয়া বিহবলা দাখ্যায়নে আবার স্বামীর মুখের প্রতি প্রত্যাশাপূর্ণ স্নিগ্ধ নেত্র উত্থাপিত করিলেন তখন তারা প্রসন্ন একখণ্ড যুগান্তর বাহির করিলেন তাহার পর ভারত তাহার ভাগ্য চক্র শুভ জাগরণ তাহার পর অরুণালোক তাহার পর সংবাদ তাহার পর আশা আগমনী উচ্ছ্বাস পুষ্পমঞ্জুরি সহচরি সীতা গেজেট অহল্লা লাইব্রেরি প্রকাশিকা ললিত সমাচার কোটাল বিশ্ববিচারক লাবণ্য লতিকা হাসিতে হাসিতে গৃহিণীর আনন্দস্ত্রু পড়িতে লাগিল চোখ মুছিয়া আরেকবার স্বামীর কীর্তিরশ্মি সমুজ্জ্বল মুখের দিকে চাহিলেন স্বামী বলিলেন এখনো অনেক কাজ বাকি আছে সে বিকালে দেখিব এখন অন্য খবর কি বল এবার কলিকাতা গিয়ে শুনিয়ে আসিলাম লাট সাহেবের মেম একখানা বই বাহির করিয়াছে কিন্তু তাহাতে বেদান্ত প্রভাকরের কোনো উল্লেখ করে নাই আহা ওসব কথা নয় আর কি আনলে বল না কতগুলো চিঠি আছে স্পষ্ট করিয়া বল টাকা কত আনলে বেদুভূষণের কাছে পাঁচ টাকা হাওলাত করিয়া নিচ্ছি অবশেষে দাক্ষায়নি যখন সমস্ত বৃত্তান্ত শুনিলেন তখন পৃথিবীর সাধুতা সম্বন্ধে তাহার সমস্ত বিশ্বাস বিপর্যস্ত হইয়া গেল নিশ্চয় দোকানদারেরা আমার স্বামীকে আছে না হলে এমন বই কেউ না কিনে এবং বাংলাদেশের সমস্ত ক্রেতা ষড়যন্ত্র করিয়া দোকানদারদের আছে। অবশেষে সহসা মনে হইল যাহাকে নিজের প্রতিনিধি করিয়া স্বামীর সহিত পাঠাইয়াছিলেন সেই বিধুভূষণ দোকানদারের সহিত তলে তলে যোগ দিন যতই যাইতে লাগিল ততই তিনি পরিষ্কার বুঝিতে পারিলেন ওপাড়ার বিশ্বম্বর চাটুর্যে তাহার স্বামীর পরম শত্রু নিশ্চয়ই এ সমস্ত তাহারই চক্রান্তে ঘটিয়াছে তাই বটে যেদিন তাহার স্বামী কলিকাতায় যাত্রা করেন তাহার দুই দিন পরেই বিশম্ভর বাবুকে বটতলায় দাঁড়াইয়া কানাইপালের শহীদ কথা কহিতে দেখা গিয়েছিল কিন্তু বিশম্ভর মাঝে মাঝে প্রায় কানাইপালের শহীদ কথা বক্তা কয় নাকি জন্য তখন কিছু আমার মনে হয় নাই এখন সমস্ত জলের মতো বোঝা যাইতেছে এদিকে দখায়ুনির সাংসারিক দুরভাবনা ক্রমই বাড়িতে লাগিল। যখন অর্থসংগ্রহের এই একমাত্র সহজ উপায় নিষ্ফল হইল তখন আপনার কন্যা প্রসবের অপরাধ তাহাকে চতুর্গুণ দগ্ধ করিতে লাগিল বিশ্বম্ভর বিধুভূষণ অথবা বাংলাদেশের অধিবাসীগণকে এই অপরাধের জন্য দায়ী করিতে পারিলেন না সমস্ত একলা নিজের স্কন্ধে তুলিয়া লইতে হইল কেবল যে মেয়েরা জন্মিয়াছে এবং জন্মিবে তাহাদিগকেও কিঞ্চিত কিঞ্চিত অংশ দিলেন অপরাত্র মুহূর্তের জন্য তাহার মনে আর শান্তি রহিল না আসন্ন প্রসবকালে দাক্ষায়নীর শারীরিক অবস্থা এমন হইল যে সকলের বিশেষ আশঙ্কার কারণ হইয়া দাঁড়াইল নিরুপায় তারাপ্রসন্ন পাগলের মতো হইয়া বিশ্বম্ভরের কাছে গিয়া বলিল দাদা আমাকে এই খাল পঞ্চাশে বই বাধা রাখিয়া যদি কিছু টাকা দাও তো আমি শহর হইতে ভালো দায় আনাই ভাই সেজন্য ভাবনা নাই টাকা যা লাগে আমি দিব তুমি বই লইয়া যাও এই বলিয়া কানাইপালের সহিত অনেক কহা করিয়া কিঞ্চিত টাকা সংগ্রহ করিয়া আনিল এবং বিধুভূষণ স্বয়ং গিয়া নিজে হইতে পাথেও দিয়া কলিকাতা হইতে ধাপতে আনিল দাক্ষায়ণী কি মনে করিয়া স্বামীকে ঘরে ডাকাইয়া আনিলেন এবং মাথার দিব্য দিয়া বলিলেন যখনই তোমার সেই বেদনার উপক্রম হইবে স্বপ্নলব্ধ ওষুধটা খাইতে ভুলিও না আর সেই সন্ন্যাসের মাদুলিটা কখনোই খুলিয়া রাখিও না আর এমন ছোটখাটো সহস্র বিষয়ে স্বামীর দুটি হাতে ধরিয়া অঙ্গীকার করাইয়া লইলেন আর বলিলেন কিছুই সেই তাহার স্বামীর সর্বনাশ করিয়াছে নতুবা ঔষধ মাদুলি এবং মাথার দিব্য সমেত তাহার সমস্ত স্বামীটিকে তাহার হস্তে দিয়া যাইতেন তারপরে মহাদেবের মতো তাহার বিশ্বাসপ্রবণ ভোলানাথ স্বামীটিকে পৃথিবীর নির্মম কুটিল বুদ্ধি চক্রান্তকারীদের সম্বন্ধে বারবার সতর্ক করিয়া দিলেন অবশেষে চুপি চুপি বলিলেন দেখো আমার যে মেয়েটি হইবে সে যদি বাঁচছে তাহার নাম রাখিও বেদান্ত তারপরে তাহাকে শুধু প্রভা বলিয়া ডাকিলেই চলিবে এই বলিয়া স্বামীর পায়ের ধুলা মাথায় লইলেন মনে মনে কহিলেন কেবল কন্যা জন্ম দিবার জন্যে তার ভিতরে কারে আসেনি। এবারে বোধহয় শিহুত গুছিলো। মা একবার দেখো মেয়েটি কি সুন্দর হয়েছে। ভัทৃর কথায় মা একবার চাহিয়া नेत्र নিবিলন করিলেন। মৃদু বলিলেন বেদান্ত প্রভা। তারপরে ইহ সংসারের আর একটি কথা বলিবারও অবসর পাইলেন না।